নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম mochar kofta curry. এটি একটি সাবেকি রান্নাগুলির মধ্যে অন্যতম। ঠাকুরবাড়ির রান্নাই বলুন বা ওপার বাংলার রান্না, এটা কিন্তু একটা ফেমাস রেসিপি এই mochar kofta curry. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে একটা মাঝারি সাইজের মোচা কেটে বেছে আমি ধুয়ে রেখেছি হলুদ জলে ভিজিয়ে। মোচা কি করে কাটতে হয় সেই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ভিডিওটা আপলোড করাই আছে। সবজিগুলো বলে দিচ্ছি। এখানে আছে দুটো মাঝারি সাইজের আলু, এরকম ছোট টুকরো করে কাটা। একটা আলু আমি আটটা টুকরো করে কেটে রেখেছি। আছে একটা ছোট টমেটো, এটাও আট টুকরো করে কেটে রেখেছি। পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আর বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। এখানে আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে এক চা চামচ আদা বাটা। দিয়ে এটা মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এইবারে এটা আমি কয়েক মিনিট রেখে দেবো। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি মোচাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ শুদ্ধই মোচাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। এবারে এটা ঢেকে আমি প্রায় সাত মিনিট মতো ফুটিয়ে নেব, সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। প্রায় সাত মিনিট হয়ে গেল। এবারে আমি ঢাকনাটা খুললাম, দেখে নিচ্ছি মোচাটা কতটা সেদ্ধ হলো। সেদ্ধ হয়ে গেছে। এইবারে এটা আমি ছেঁকে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। একটা স্ট্রেনার করে এটা ছেঁকে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে আমি কোপ্তা বানিয়ে নিচ্ছি। মোচাটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। এইবারে হাত দিয়ে আমি চিপে নিচ্ছি, জলটা বের করে দিচ্ছি ঠিক এইভাবে। দিয়ে একটা থালার মধ্যে আমি রেখে দিলাম। এইভাবেই আমি সবগুলো চিপে নিয়ে থালায় রেখে দেব। জলটা চিপে ফেলে দিয়েছি। এইবারে এটা একটু হাত দিয়ে চটকে নিচ্ছি।
হাত দিয়ে চটকে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি পাঁচ চা চামচ বেসন। বাইন্ডিংয়ের জন্য যতটুকু বেসন দরকার হবে দেব। প্রথমে পাঁচ চামচ দিয়ে নিচ্ছি, পরে প্রয়োজন হলে আর একটু দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান থার্ড চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খাবে দেবে, ঝাল পছন্দ না হলে দেবে না। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেছে। এবারে যখন ভাজবো ঠিক হাতে করে এইভাবে চ্যাপটা চ্যাপটা আকারে নিয়ে কোপ্তার আকার করে ভেজে নেব। এইবারে গ্যাস অন করে কড়াইটা গরম করে নিচ্ছি। তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। এইবারে যে মেখে রেখেছিলাম মোচাটা এইভাবে চ্যাপটা চ্যাপটা আকারে ভেজে নিচ্ছি। আকারটা যে যার পছন্দ মতো দেবে। এবারে এটা উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দুদিকেই গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, দুদিকেই গোল্ডেন ব্রাউন। এইবারে এটা আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলো ভেজে নেব। দিলাম আরও হাফ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ গোটা জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম আমি আলু। আলুগুলো দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। আলুটা হালকা ব্রাউন হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি টমেটোর টুকরোগুলো দিয়ে একটু নেড়ে নিলাম।
এবারে দিয়ে দিলাম সে মশলা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা, আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটু জল। দিয়ে এটা আমি কয়েক মিনিট কষিয়ে নেব। প্রায় দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দেবো চিনি। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ চিনি, গুঁড়ো চিনি যেটা আমি দিই। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা কমিয়ে দিলাম। মশলাটা প্রায় ভাজা হয়েই গেছে। প্রায় চার মিনিট এটা আমি কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম জল। এক গ্লাস জল দিয়ে এটা নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আরও এক গ্লাস জল আমি দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। এই গ্রেভির আন্দাজে লবণ, কোপ্তার মধ্যে তো লবণ দেয়াই আছে। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে ঢেকে আমি রেখে দিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দিলাম। চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হলো কি হলো না। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই ভেজে রাখা কোপ্তাগুলো। দিয়ে একটু মিশিয়ে নিলাম। আরও একবার ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিট আমি এটা ফুটিয়ে নেব। প্রায় তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটা মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। যে পছন্দ করবে না সে ঘি দেবে না। ঘিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, ঢেকে দিলাম। দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততোধিক সুস্বাদু। আর একটু গ্রেভিটা আছে, একটু ঝোল ঝোল আছে, ঝোলটা টেনে নেবে, পরে শুকিয়ে যাবে। আলু আছে, বেসন আছে, সেই জন্য। তাহলে বন্ধুরা, তৈরি আমার mochar kofta curry. এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। এটা যেমন ঠাকুরবাড়ির রান্না, সেই রকম ওপার বাংলার রান্নাও বটে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।